হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটার টপিক হতে চলেছে তোমাদের কোশ্চেনের ওপর। তো তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছো যে আমি কি বুক ব্যবহার করেছি, কোন বুক তোমরা পড়বে। তো বইয়ের বিষয়ে তো এর আগেও আমি একটা শর্টস দিয়েছি, তো নতুন করে তোমাদেরকে দেখিয়ে দেবো যে আমি কি বই পড়তাম এবং কোন বই পড়ে আমার সিলেকশানটা হয়েছে। তো সেটার শুরুয়াতে বলতেই হয় RWA এর কথা, রোজগার উইথ অঙ্কিত, যেখান থেকে আমি বই, মক, ইউটিউব পড়া, অনলাইন ক্লাসেস, এভরিথিং আমি পুরোটাই কিন্তু RWA থেকে করেছিলাম। তো RWA না একটা কম্বো বই সেট ওরা বার করেছিল সেই সময়, এটা প্রত্যেকবারই বার হয় যে সিঙ্গেল সিঙ্গেল করে তুমি বই না নিয়ে কিন্তু একটা বইয়ের কম্বো সেট তুমি নিয়ে নিতে পারো। সেখানে এই এক্সামটার জন্য তুমি যে চাকরির পরীক্ষাটার জন্য পড়ছো সেটার যা যা বই লাগবে, যে যে সাবজেক্ট আছে সব কিছু ওরা একসাথে তিন চারটে বই, পাঁচটা বই, যে কটা বই হোক ওরা বার করে দেবে। তো ওই কম্বো বইটা আমি নিয়েছিলাম, ওখানে ছিল রিজনিং, ম্যাথ, হিন্দি এবং জিকে। আর সবগুলোই কিন্তু হিন্দি ল্যাঙ্গুয়েজে বইটা ছিল, বইটার যে লেখাটা ছিল সেটা হিন্দিতে ছিল। কিন্তু আমি কিন্তু হিন্দি, রিজনিং এবং ম্যাথ এই তিনটে বই বেশি ইউজ করেছি। জিকেটা আমি ইউজই করিনি, কারণ জিকেটা আমি পারমা এসএসসি এবং রোজগার উইথ অঙ্কিত থেকে ক্লাস করতাম, প্লাস সেটা আমি নোট ডাউন করে নিতাম যে স্যাররা কী পড়াচ্ছে ক্লাসে, কী ইম্পর্টেন্ট নোটস দিচ্ছে, সেটা আমি নোট ডাউন করে নিয়েছি, বাংলাতে নোট ডাউন করে নিয়েছি আমার পড়ার সুবিধার জন্য। তো তোমরা ফার্স্টে দেখে নাও যে আমি কোন তিনটে বই ব্যবহার করেছিলাম, আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। এসএসসি জিডির জন্য কিন্তু আমি রোজগার উইথ অঙ্কিত থেকে যে বইগুলো আসে সেই বইগুলোই নিয়েছিলাম, সেটাই তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে রিজনিং বুক, এটা হিন্দি বুক, আর এটা ম্যাথ বুক। আমার কাছে জিকেটা এখন নেই। তো এই চারটে বই কিন্তু কম্বো সেটে আমি কিনেছিলাম। এই চারটে বই খুব সুন্দর। রিজনিংয়ে তোমাদেরকে দেখাই, এখানে চ্যাপ্টার ওয়াইজ সব কিছু আছে। আর এই চ্যাপ্টারের মধ্যে যা যা আছে না, এর বাইরে তোমার এক্সাম পেপারে আসবে না। রিজনিংয়েও সেম চ্যাপ্টার ওয়াইজ আছে, হিন্দিতেও তাই। আমার তো পড়া হয়ে এরকম বিচ্ছিরি করে রেখেছি, তো ম্যাথেও তাই। আর স্যাররা না এই বইও প্র্যাকটিস করায় স্যারদের ক্লাসে। তো আমার কাছে স্যারদের এই চারটি বুকই কিন্তু বেস্ট, তার কারণ এখানে চ্যাপ্টার ওয়াইজ থেকে শুরু করে মক থেকে শুরু করে লাস্টের দিকে ওরা প্রিভিয়াস করেও বহুত কিছু করে দিয়েছে, যেটা আমার কাছে বেস্ট মনে হচ্ছে। তোমরা চাইলেই কিন্তু এই কম্বো সেটটা নিতে পারো এবং নিজের প্রস্তুতিটিকে 100% কমপ্লিট করতে পারো। আমার কাছে জিকেটা এখন নেই, আর জিকেটা নিয়েও কোনো লাভ নেই, কারণ আমরা তো বাংলা মিডিয়ামের। তুমি যদি পারো হিন্দি থেকে পড়তে, পড়তে পারো। আমি জিকেগুলো কী করতাম, হিন্দিতে ক্লাস হতো, বাট আমি নোটটা বাংলায় করে নিতাম, নিজে করে নিতাম হ্যান্ড রাইটিংয়ে। এই জন্য জিকেটা আমি পড়িনি, ওটা আমার কাছে এখন নেই। তো এটাই চারটে বুক।
তো তোমরা দেখলে আশা করি বুঝতে পেরেছো। তো বইয়ের ব্যাপারে যেটা বলবো, রোজগার উইথ অঙ্কিত যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটার আমি অনেকবার আমার ভিডিওতে অ্যাটাচ করে দিয়েছি যে তোমরা ফলো করতে পারো। তো রোজগার উইথ অঙ্কিত RWA না প্রত্যেক মাসের 10 তারিখে একটা অফার নিয়ে আসে, যেটা সকাল 10টা থেকে দুপুর 2টো অবধি অ্যাক্টিভ থাকে। যে কম্বো বইগুলো স্যারদের বেরোয় সেটা একমাত্র আমাদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য ওরা কিন্তু হাফ দামে ছেড়ে দেয়। ওই 10টা থেকে 2টোর টাইমটাতেই তোমাকে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর এটা তোমরা কিভাবে করবে সেটাও বলে দিচ্ছি। RWA এর যেমন ইউটিউব চ্যানেল আছে, তেমন RWA বলে একটা প্লে স্টোরে অ্যাপও পাওয়া যায়। সেই RWA বলে তোমরা সার্চ করে অ্যাপটা ডাউনলোড করে নেবে। আর ওখানেই RWA এর যে অ্যাপের ভিতরেই বুক ফোল্ডার বলে একটা তোমরা অপশন পেয়ে যাবে। সেখানে বুক ফোল্ডারে গিয়ে তোমরা SSC জিডির বুকটা দেখতে পারো এবং ওখানে ট্যাপ করলেই কিন্তু স্যারদের বই সেই সময় যে সাইটে, সেটা ফ্লিপকার্টে হোক, অ্যামাজনে হোক বা যে কোনো সাইটে অ্যাভেলেবেল আছে, সেখানে তোমাকে ডাইরেক্ট নিয়ে চলে যাবে। তো তুমি সেখান থেকে অর্ডারটা কনফার্ম করে নিতে পারো এবং তুমি মাত্র 330 টাকা কি 27 টাকায় কিন্তু প্রত্যেক মাসের 10 তারিখে বইগুলো পেয়ে যাবে। আর এটা তুমি অবশ্যই ভাবো, স্বাভাবিক ব্যাপার, 330 টাকায় 4টে বই। আর শুধু 4টে বই বলে কথা না, এটা প্রত্যেকটা এক্সামের প্রস্তুতির জন্য। যদি তুমি হেড কনস্টেবলের জন্য প্রস্তুতি নিয়ে থাকো তাহলে তো ওখানে 5টা বই, তো তুমি 5টা বই পেয়ে যাবে। তো এই টাকায় তো জেরক্সই সম্ভব না, বই তো দূরের কথা। তো স্যাররা এরকমই যে ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে নিম্নতম যেটা না নিলেই নয় সেই টাকাটাই কিন্তু স্যাররা নেয়। আর স্যারদের কাছে আমি ফ্রি ক্লাস থেকে, ইউটিউবের ফ্রি ব্যাচগুলো থেকেই আমি পড়ে কিন্তু আমার প্রিপারেশানটা নিয়েছিলাম। তোমরা কিন্তু চাইলেও স্যারদের যে অ্যাপ বললাম সেই অ্যাপে গিয়ে স্যারদের ব্যাচ পারচেস করতে পারো। মানে স্যাররা প্রাইভেটলিও ব্যাচ লঞ্চ করে, যে ব্যাচটা তুমি মিনিমাম একটা টাকাই থাকে, যে 600-700 টাকায়, ওখানেও আবার অফার থাকে, নির্দিষ্ট সময়ে তুমি নিতে পারলে কম টাকায় পেয়ে যাবে। সেই ব্যাচ নিলে কি হবে, তুমি প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ এবং একদম বেসিক থেকে শুরু থেকে কিন্তু তোমাকে বোঝাবে, পড়াবে এবং ডেলি ক্লাস হবে, ডেলি। আর ওখানে না সারা দিন ক্লাস লেগেই থাকে। তো আমি যখন পড়তাম ফ্রিও আমি করেছি, ফ্রি করেছি, তো আমি খুঁজে খুঁজে করতাম ক্লাসগুলো। প্লাস 2024-এর জন্যই স্যাররা প্র্যাকটিস সেট নিয়ে এসেছিলো, প্রত্যেকটা সাবজেক্টের প্র্যাকটিস সেট হতো। তো সব কিছু করতে করতে না সারাদিন কীভাবে কেটে যেত আমি বুঝতেই পারতাম না। তো বইয়ের কথা তো এই গেল। তুমি স্যারদের ফ্রি ক্লাস প্লাস বই করলে আমার কাছে মনে হয় এনাফ, এনাফ SSC জিডির মতো এক্সামের জন্য এনাফ এইটুকুই। আর তোমরা যেটা জিজ্ঞেস করেছো বা আমাকে বলেছো সেটা হচ্ছে mock test.
মক টেস্টে তোমাদের 80 90 কি আর 90 80 এর বেশি উঠছে না। তো এটার জন্য কি করবে তোমরা? সবার মেন বিষয় যে এখনও কিন্তু আর বেশি হাতে সময় নেই। তো এই টাইমটা কিন্তু শুধু রিভিশন এবং মক দেওয়ার। এই সময় যদি তুমি তোমার চ্যাপ্টারটাই কমপ্লিট করতে না পারো তাহলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে। তো যেটা মেন কথা বলবো, মকের জন্য কি করবে তোমরা, এটা তো করো যে তোমরা মক দিয়ে নিলে, শটাশট মক মেরে দিলে, কিন্তু তুমি এটা দেখলে না যে তোমার মকে কোথায় ভুল হলো, কোন জিনিসটা তুমি পারলে না। তুমি এটা দেখলে মক শেষ করে তুমি মকে কত পেলে, 160-এ কত পেলে, তুমি শুধু এটাই দেখে গেলে। এটা কিন্তু করলে একদমই হবে না। তোমাকে এটা দেখতে হবে যে সবার প্রথমে দেখতে হবে যে তুমি কোনগুলো পারোনি, জিকেতে কী পারোনি, হিন্দিতে কী পারোনি, রিজনিংয়ে কী পারোনি, ম্যাথে কী পারোনি, কোন জিনিসটা তুমি পারোনি সেটা তোমাকে দেখতে হবে। আর যে জিনিসটা তুমি পারোনি সেই চ্যাপ্টারটা গিয়ে শুধু সেটা নয়, সেই চ্যাপ্টারটা পুরো তোমাকে একবার রিভাইজ করে নিতে হবে। এটা হচ্ছে অ্যানালাইসিস মকের জন্য বেস্ট। আর এরকম করেই কিন্তু তুমি তোমার স্কোরটা বাড়াতে পারবে, তাছাড়া কিন্তু মকে তোমার নাম্বার তুমি বাড়াতে পারবে না। তাহলে কি বললাম, কি করবে মকের জন্য? মক দেওয়ার পরে মকটা অ্যানালাইসিস করতে হবে। তুমি প্রত্যেকটা সাবজেক্টে গিয়ে দেখবে আগে তোমার কতগুলো ভুল হয়েছে, কোনগুলো ভুল হয়েছে, সেটা কোন চ্যাপ্টারে আছে, সেটা দেখার পরে সেই চ্যাপ্টারটা খুলে বই থেকে হোক বা যে কোনো জায়গা থেকে হোক তুমি চ্যাপ্টারটা খুলে প্র্যাকটিস করে নেবে। আর চেষ্টা করবে একদিনেই অর্ধেকটা কি পুরোটা তোমার ক্যাপাসিটি অনুযায়ী পুরোটা কিন্তু কমপ্লিট করে নেওয়ার। সময়টা খুবই কম তো, তাহলে তুমি দেখতে পারবে তোমার নাম্বারটা কিন্তু তত্তরিয়ে বাড়ছে। আমি তো যখন প্রথমে মক দিয়েছিলাম একদমই কম লজ্জাজনক নাম্বার আসতো, তো আমি কিন্তু মক অ্যানালাইসিস করে করেই আমার নাম্বারটা বাড়িয়েছিলাম। আর আমার টোটাল র স্কোর ছিল 120, তো আমি কিন্তু অ্যাপ্রক্স 120, 119 পয়েন্ট সামথিং ছিল, আমার মনে নেই। তো আমি কিন্তু এই 120 নাম্বারটা কোনো দিনই মকে তুলতে পারিনি। তো আমার ফার্স্ট এটা এক্সাম দিতে গিয়েই এসছিলো, আর আমার নর্মালাইজেশন নাম্বার লেগে আমার টোটাল স্কোরটা অ্যাপ্রক্স 128 হয়েছে। তো হয়ে গেছে, কারণ আমি মক অ্যানালাইসিস করতাম। আর তোমাদেরকেও মক অ্যানালাইসিস করারই আমি পরামর্শ কিন্তু দেবো। আর আমি মক টেস্টটা না বেশিরভাগ টেক্সট বুক থেকে দিতাম। টেক্সট বুকের আমি একটা এক বছরের পাস প্রো কিনে নিয়েছিলাম, কত লেগেছিলো অফারে, এখনও অফার চলছে, 31শে ডিসেম্বর অবধি অফার থাকবে, 300 কত টাকা সামথিং তুমি দিলে কিন্তু তোমার টেক্সট বুকে একটা এক বছরের পাস প্রো পেয়ে যাবে, যেখানে তুমি শুধু এসএসসি জিডি নয় সমস্ত এক্সামের জন্য প্রিপারেশন নিতে পারবে, সমস্ত সাবজেক্টে ইন্ডিভিজুয়াল ম্যাথ সরি মক বা একসাথে mock, mini mock, chapter wise mock, everything তুমি পেয়ে যাবে। এমনকি এক্সাম শুরু হওয়ার আগে বা এক্সামের দিনগুলোতেও তোমাকে আলাদা আলাদা করে ওরা এক্সাম পেপারে যে কোশ্চেনগুলো আসছে সেই কোশ্চেনের ভিত্তিতে মক বানিয়ে বানিয়ে দেয়। এটা কিন্তু আমি দেখেছি আমার এক্সামের আগে, এটাতে আমার খুবই লাভ হয়েছিলো। আর এত পরিমাণে মক দেবে তুমি সারাদিন করলেও শেষ হবে না।
আর স্যারদের RWA থেকেও কিন্তু স্যাররা রবিবারে করে, সানডে করে মক নিয়ে আসতো, মিনি মকও দিত। তো তোমাদেরকে যেটা বলবো, মকের আর একটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে মক টেস্ট তো তোমরা করে নাও, 60 মিনিট মানে 1 ঘন্টার একটা পরীক্ষা, কিন্তু সে পরীক্ষায় তোমরা এটা দেখো না যে তোমরা কোন সাবজেক্টে কোন টাইমটা দিচ্ছ, টাইমটা কিন্তু ইম্পর্টেন্ট। যেমন তুমি জিকের জন্য কিন্তু 7 মিনিটের বেশি টাইম বরাদ্দ করতে পারবে না, তাহলে কিন্তু তোমার সময়ের মধ্যে পরীক্ষাটা শেষ হবে না। আর এটা সবথেকে ইম্পর্টেন্ট জিনিস যে 60 মিনিটের মধ্যে তোমাকে 80টা কোশ্চেন করতে হবে। তো হিন্দির জন্য তুমি খুব বেশি হলে 8 মিনিট রাখতে পারো, জিকের জন্য 7 মিনিট, এবং বাদবাকি সময়টা যেমন 25 মিনিট তুমি অঙ্কে হাতে ধরে রাখোই, কারণ ম্যাথ দিক, হার্ড দিক, আর ম্যাথে দু তিনটে অঙ্ক তো এরকম দিয়ে দেয় টাইম টেকিং, রিজনিংয়েও দেয়, তবে ম্যাথে বেশি থাকে, যেন ম্যাথের টাইমটা অলওয়েজ বেশি রাখবে, 25 মিনিট ম্যাথের জন্য এবং 20 মিনিট তুমি রিজনিংয়ের জন্য রাখো। আর এই টাইমগুলো না তুমি মিনি মকেই দেখতে পারবে তোমার টাইমটা কীভাবে বেস্ট আসছে। তো মিনি মক অবশ্যই দেবে এবং মিনি মকে সময়ের আগে নিজের 20টা কোশ্চেন কমপ্লিট করার চেষ্টা করবে। তো মক এবং বইয়ের বিষয়ে এই ছিল। তোমাদের আরও কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই সেই বিষয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, বাই।